বৃহস্পতিবার সকালে ইরানের আরেক পরমাণু কেন্দ্র লক্ষ্য করে হামলা চালায় ইসরায়েলি বাহিনী। এরপর থেকেই ইসরায়েলের বিরুদ্ধে লাগাতার ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র হামলা শুরু করেছে ইরান। ইসরায়েলের দক্ষিণে বেরশেবা শহরের অন্যতম প্রধান হাসপাতাল সোরোকায় হামলা চালিয়েছে ইরান। সংবাদ মাধ্যম আল জাজিরা সূত্রে খবর, হামলা হয়েছে তেল অ্যাভিভের স্টক এক্সচেঞ্জ বহুতলেও। এছাড়াও দেশের ঠিক মধ্যভাগে জনবসতি লক্ষ্য করে ক্ষেপণাস্ত্র ছোড়া হয়েছে বলে দাবি করেছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু। তিনি বলেন, সকালে ইরানের সন্ত্রাসবাদী স্বৈরাচারীরা বেরশেবার সোরেকা হাসপাতাল লক্ষ্য করে ক্ষেপণাস্ত্র ছুড়েছে। হামলা হয়েছে লোকালয় লক্ষ্য করেও। ওদের থেকে পাই পয়সার হিসেব বুঝে নেব। তেহরানকে এর মূল্য চোকাতেই হবে। ইসরায়েল যে এতে সহজে মাথা নোয়াবে না তার ইঙ্গিত দিয়েছে সেদেশের বিদেশ মন্ত্রকও। ইসরায়েলি সামরিক বাহিনীর অভিযোগ, বৃহস্পতিবার সকাল থেকে অন্তত কয়েক ডজন ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ছুড়েছে ইরান। তার মধ্যে কয়েকটি সাধারণ নাগরিকদের বসতি এলাকাতেও পড়েছে বলে অভিযোগ ইসরায়েলের। সংবাদ মাধ্যম CNN জানিয়েছে, সকাল থেকেই তেল অ্যাভিভে আছড়ে পড়তে শুরু করে একের পর এক ইরানি ক্ষেপণাস্ত্র। সোরোকা হাসপাতালেও হামলার বেশ কিছু ছবি ও ভিডিও সমাজ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। তাতে বিস্ফোরণের পর অনর্গল কালো ধোঁয়া বেরোতে দেখা গিয়েছে হাসপাতাল থেকে। ইসরায়েলের জরুরি পরিষেবা বিভাগ জানিয়েছে, এখনও পর্যন্ত ওই ঘটনায় ৬৫ জন জখম হয়েছেন। যদিও ইরানের সংবাদ সংস্থা INRA দাবি করেছে, বৃহস্পতিবার সকালে ইসরায়েলি সেনার কমান্ড অ্যান্ড ইন্টেলিজেন্সের সদর দপ্তরে হামলা চালিয়েছে ইরান। গাভ ইভামে ইসরায়েলের সামরিক গোয়েন্দাদের একটি দপ্তরেও হামলা চালানো হয়েছে। High news network.